নমস্কার বন্ধুরা, সকলকে আজকে কিন্তু গুড ইভিনিং, ঠিক আছে? আজকে সকালের ভিডিও দিচ্ছি না, আজকে ইভিনিং ভিডিও দিচ্ছি। তো সকলকে hare Krishna, radhe radhe. আশা করি সকলেই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। না হরিবাসরে গিয়ে তোমাদেরকে নাম কীর্তনের ভিডিও দেবো না, সেটা কখনো হয়? চলো ভিডিওটা দেখতে থাকো। গোপু সোনাকে দেখো আরতি করছে। এর মানে এই এর নাম হচ্ছে সৌরভ। এর মানে বেশি বয়স নয়, কিন্তু ঠাকুর দেবতার দিকে অনেকটাই মানে থেকে থেকে কি বলতো অভিজ্ঞতা বেড়ে গেছে। মানে অনেক জায়গাতেই যায়, বাইরেতে ধরো বৃন্দাবন, এই কদিন বৃন্দাবন গেল, মায়াপুর, অনেক জায়গাতেই ধামে ধামে ঘোরে, ঠিক আছে। অনেক মানে মঠে যাদেরকে বলে মানে প্রভুদের সাথে ঘুরে বেড়ায়, অনেক কিছুই জানে। এই বয়সে যে এত কিছু জানে, এটাই আমাদের কাছে গর্ব। সনাতন ধর্মে যে এত কিছু এই বয়সেতে জানে। হয়তো অনেকে নিয়ে এটা হাসাহাসি করে যে মানে কৃষ্ণ ভক্ত নিয়ে হাসাহাসি করে, কিন্তু এটা কোনো হাসার কোনোই কিছুই না। আমরা যে এই অল্প বয়সে যে অনেক ছেলে মেয়েরা যে এত কিছু জানতে পারছে সনাতন ধর্মের এত কিছু কিছু, এটাই অনেক, আমি তো বলবো। তো আমরা তো সেরকম কিছু জানতেই পারি না, জানিও না। যেটুকু শুনি নাম কীর্তনের মাধ্যমে, যেটুকু শুনি সত্যি শুনে শান্তি পাই। আর এখনকার যা পাপে ভরে গেছে, আমি তো বলবো যে একটু namkirton শোনাটা অবশ্যই ভালো। যেগুলো বলে ওনারা সত্যি খুব ভালো, আর মন দিয়ে শুনতেও খুব ভালো লাগে। তো যাই হোক, দেখতে পেলে ভিডিওটা কি সুন্দরভাবে, কত সুন্দরভাবে আরতি করছে। আর ইনি হচ্ছে মানে হরিসভায় হচ্ছে গান মানে করতে এসেছেন, কিন্তু খুব সুন্দর গান করছেন, মানে বলার মতো নয়। অনেকক্ষণ ধরে প্রায় তিন চার ঘন্টা ধরে namkirton হলো, খুব ভালো লাগলো। আর সেদিনও তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, আজকে তাই তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। দেখো পুরো ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। আর সকলে কিন্তু একবার কমেন্টে লেখো hare Krishna, radhe radhe.
একা পেয়েছি তোমায় নিধুবনে।
দেখতে পেলে আরতি, গান হচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে নিজেদের মতো, মানে এখানে বলতে গেলে এখানে অনেক মানুষই না, এখন অধিকাংশই যারা সনাতন ধর্ম তারা কিন্তু এতেই আমরা ভালোবাসি নাচতে গাইতে, এই গানেতেই আমরা কৃষ্ণের এতেই ভালোবাসি থাকতে। তো সকলে প্লিজ একটুখানি বলো hare Krishna, radhe radhe. আজকে তোমাদের ছোট্ট minivlog যেটা দিলাম, তো প্লিজ সকলে স্কিপ করো না, সকলে দেখো কত মজা করছে দেখো। তো ভিডিওটা সকলে দেখো আর প্লিজ একটু পাশে থাকো। সকলকে আজকের মতো টাটা।